তোমাদের মধ্যে নেতা কে হবে? Who will be the leader of you? কে তোমাদের লিডার হবে? কে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচেয়ে বেশি যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় সে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত এবং আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। আজকে দেশের যেই হাল, I am not any kind of politician and I will not support politics, কারণ আমরা আলেম উলামা, আমাদেরকে সবসময় নিউট্রাল কথা বলতে হবে, একমুখী কথা বলার সুযোগ নাই। আমি বলবো, যদি বাংলাদেশের প্রত্যেকটা লিডার আল্লাহর ভয় দেখে সিলেক্ট করা হতো, ঠিক কিনা বলেন না? যে আল্লাহকে ভয় পায়, আল্লাহকে, পুলিশকে না, র্যাবকে না, সেনাবাহিনীকে না। এই ভয়, কিছু ভয় আছে এক মাস থাকবে, কিছু ভয় এক বছর থাকবে, কিছু ভয় পাঁচ বছর থাকবে, আবার আগের জায়গায়। কিন্তু আসল ভয় হলো আল্লাহর ভয়, ঠিক কিনা কথা বলেন? যতক্ষণ আপনার ভিতরে আল্লাহর ভয় আনা যাবে না, পৃথিবীর কোন প্রশাসন আপনাকে সোজা করতে পারবে না। আপনি যে বাবাকে ভয় পান, মূলত বাবাকে ভয় পান, আপনি আল্লাহকে ভয় পান। আপনি যে টিচারকে ভয় পান, মূলত টিচারকে ভয় পান না, আপনি আল্লাহকে ভয় পান। আপনি যে আপনার মসজিদের হুজুরকে ভয় পান বা সম্মান করেন, এটা মূলত তাকে করেন না, আল্লাহকে করেন। কেন? আপনি যদি আপনার বাবা বুড়া হয়ে যাওয়ার পরে আপনি তাকে যদি ভয় পান, সে আপনাকে থাপ্পড় মারার শক্তি আর নাই, সে আপনাকে লাঠি দিয়ে আঘাত করার শক্তি নাই। আপনি আগের চেয়ে বেশি ভয় পাচ্ছেন বৃদ্ধ বাবাকে, বৃদ্ধ মাকে আগের চেয়ে বেশি রেসপেক্ট করছেন, কারণ আপনি জানেন যে বাবা আর মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ, ঠিক কিনা কথা বলেন? আপনি আপনার টিচারকে ভয় পাচ্ছেন। এখন তো আল্লাহর ভয় না থাকার কারণে অনেক জায়গায় আমরা দেখছি শিক্ষককে চেয়ার থেকে ধাক্কা দিয়ে নামিয়ে ফেলা হচ্ছে। আমার কথা হলো, প্রত্যেক মানুষ দোষ থাকবেই। ইনসান শব্দটি নিসিয়ান থেকে, দোষ মানুষেরই থাকবে, কেউ ফেরেশতা না, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু যে আপনাকে একটা শব্দ পড়ালো, মান তাআল্লামা হরফান ফাহুয়া মাওলাহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ইলমের শহরের দরজা, the door of the city of knowledge, ইলমের শহরের দরজা। হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম বলছেন, যে তোমাকে একটা শব্দ পড়িয়েছে সে তোমার মুনিব।
সে তোমার শিক্ষক, সে তোমাকে যা ইচ্ছা করতে পারে, এত ক্ষমতা তার, সে মিনিটে মিনিটে তোমার হায়াত বাড়িয়ে ফেলতে পারে, সে এক সেকেন্ডে তোমার রিজিক বাড়িয়ে ফেলতে পারে দোয়া করে। তিনটা ব্যক্তির দোয়া ফেরত নাই, বাবা মার দোয়া, উস্তাদের দোয়া আর হক্কানি ওলি আল্লাহর দোয়া। সুবহানাল্লাহ, জোরে জোরে বলবেন না? হ্যাঁ, টিচার। আমরা আমরা শিক্ষককে কেন ভয় পাই জানেন? আপনারটা আমি জানি না, আমারটা আপনি শোনেন। আমি আমার সব টিচারকে, যিনি আমাকে ক্লাস ওয়ানে পড়িয়েছেন এবং যিনি আমাকে মাস্টার্সে পড়িয়েছেন, আমি প্রত্যেককে ভয় পাই। ভয়টা কি? লাঠির ভয় না, আদবের ভয়। কিসের ভয় বলেন না? মূলত ভয়টা স্যারকে করি তেমন না, ভয়টা আল্লাহকে করি। উনি আমাকে পড়িয়েছেন, উনি যদি একটু মনে কষ্ট পান, আল্লাহ মনে কষ্ট পাবে, আল্লাহর কুদরতের অন্তরে কষ্ট হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানুষেরা, আমি তোমাদেরকে বানিয়েছি এক বাবা এক মা থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে গ্রাম গ্রাম করেছি, শহর শহর করেছি, আলাদা দেশ দেশ করেছি, গোত্র গোত্র করেছি, লিতাআরাফু, যেন একে অপরের সাথে পরিচিত হও। আমরা ইউএস এর মানুষ, কেউ বলে আমরা সৌদি আরবের মানুষ, কেউ বলে তোরা মিসকিন, আমরা বাদশা। নো, ইসলামের চশমা যদি আপনি লাগান, পৃথিবীর সব মানুষকে আপনি ইকুয়াল মনে করবেন। তাহলে আপনার লাইফের প্রথম এইম, আজকে তাফসির মাহফিল থেকে আপনি একটা এইম নিয়ে যান। আপনার জীবনের প্রথম এইম, সর্বশ্রেষ্ঠ এইম, মূল টার্গেট, নিজের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি করা।